আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম মিলন ইলেকট্রিক ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে তার, যেটা বাসাবাড়ির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে কেবলস। তো এই তার সম্পর্কে আজকে রেটগুলো বলে দিব। যেমন আমাদের one point three R M মানে তিন বাই যেটাকে বলে, কোন সাইজের তারটা কোন কাজে ব্যবহার হয় আমি আজকে আপনাদেরকে রেটগুলো বলে দিব এবং সাইজ সম্পর্কে ধারণা দিয়ে দিব। যেমন one point three R M, এটা হচ্ছে তিন বাইশ, এটা বাসা বাড়িতে লাইট ফ্যানের জন্য ইউজ হয়। এটা তিনটা তামা থাকবে ভিতরে মোটা মোটা। এটা হচ্ছে লাইট ফ্যান এগুলোর জন্য, টিভি এগুলোর জন্য ইউজ করে। এটা ফায়ার প্রুফ, সম্পূর্ণ ফায়ার প্রুফ এবং তামা, একশো বছরের গ্যারান্টি। এবং আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা। বড় বড় ব্র্যান্ড যদি একশো বছর যায় ইনশাল্লাহ আমাদের তো একশো বছর যাবে। আমরা একবারে লিখিত গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। তো কথা না বেরিয়ে আমি রেটগুলো বলে দেই। তিন বাইশ মানে one point three R M, এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা আপনার ডিসকাউন্ট দিয়ে। তারপর রয়েছে one point five R M, one point five R M এটা ষাটটা তামা থাকবে। এটাও লাইট ফ্যান ওয়ারিংয়ে যারা একটু হেভি ওয়ারিং করে তাদের জন্য। এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা। One point five R M সতেরোশো চল্লিশ টাকা। লাল, কালো, হলুদ, সবুজ, ব্লু, যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর রয়েছে আমাদের কাছে two point zero R M মানে তিন বিশ যেটাকে বলে, two point zero R M তিন বিশ। এটা আমরা বিক্রি করতেছি আপনার মোটর, ফ্রিজ, গিজারের জন্য ইউজ করে। এটা এটা রেট হচ্ছে অনলি তেইশশো টাকা। Two point zero R M তিন বিশ মাত্র তেইশশো টাকা। এগুলো সব তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি। তারপরে রয়েছে two point five R M, এটাও যারা একটু হেভি ওয়ারিং করে গিজার, মোটর, ফ্রিজের জন্য এটা তারা নেয়। Two point five R M এটা ষাটটা তামা, আর টু পয়েন্ট জিরোতে হচ্ছে তিনটা তামা। তো টু পয়েন্ট ফাইভ ষাটটা তামার রেট পড়ে সাতাইশশো আশি টাকা। এটাও ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছর গ্যারান্টি। আসলে গ্যারান্টিটা আমরা লিখিত গ্যারান্টি দেই যে এটা তামা ফায়ার প্রুফ। যদি তামা ছাড়া অন্য কিছু মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে ওই মিস্ত্রিকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, কারণ এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বেচি। তো তারপরে দেখাবো three point zero R M মানে সাত উনত্রিশ যেটাকে বলে সাত বাইশ। এটা হচ্ছে আপনার এসির জন্য, পাওয়ার লাইনের জন্য, বাসা বাড়িতে মেন লাইনে ইউজ হয়। তো এটা আমরা বিক্রি করতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের প্রাইস কম, আমরা পাইকারি রেটে ইনশাল্লাহ বিক্রি করতেছি। তারপর রয়েছে four R M, four point zero R M, four R M এর রেট পড়ে হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে। এটাও ফায়ার প্রুফ করা, তামা এবং একশো বছর গ্যারান্টি। আপনারা আমাদের অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ। তো আমরা কথা কাজে ঠিক রেখে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে এসেছি এবং করতেছি। তো আল্লাহর রহমতে সৎ পথে উপার্জন করতে চাই, মানুষকে ঠকিয়ে কোনো কিছু করতে চাই না। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা তামা কালার করা চায়না তামা বলে আপনার এই অ্যালুমিনিয়াম প্রোডাক্টগুলো বিক্রি করে ফেলে, কিন্তু এই তামা বলে আপনাদেরকে ওই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের প্রোডাক্ট আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বেচি, একশো বছর গ্যারান্টি, এবং ভেজাল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার পাবে মিস্ত্রি। এই জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলো খুব গ্যারান্টিটা খুব জোরদার করে আমরা বিক্রি করি। তো আমাদের কেবল ফায়ার প্রুফ তামা। তো আমাদের four point five R M হচ্ছে চার হাজার নয়শো টাকা, সাত বিশ যেটাকে বলে, এটাও এসির লাইনে ব্যবহার হয়, দুই গোড়া তিন গোড়া মোটরে ইউজ হয় বা পাওয়ার লাইনে ইউজ করে, যার যেরকম লোড প্রয়োজন ওইভাবেই নেয়। তো এটা রেট হচ্ছে চার হাজার নয়শো, সাত বিশ, এটা বাসাবাড়ি মেন লাইনে ইউজ করে। তারপর রয়েছে seven R M, seven R M হচ্ছে সাত আঠারো যেটাকে বলে, মানে সাত আঠারো, seven point zero R M, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। Seven point zero R M আট হাজার পাঁচশো টাকা আমাদের রেট। এটা আপনার তামা ফায়ার প্রুফ করা। তারপর রয়েছে আমাদের ten R M, ten R M আমাদের ten R M, ten R M এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো, একশো বছর গ্যারান্টি, তামা ফায়ার প্রুফ করা। এটা হচ্ছে আমাদের ten R M, ten R M বারো হাজার পাঁচশো টাকা, একশো বছর গ্যারান্টি এবং তামা ফায়ার প্রুফ করা। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের এগুলো একশো বছর গ্যারান্টি, তামা ফায়ার প্রুফ করা। আমাদের প্রোডাক্ট সবই ফায়ার প্রুফ এবং সবই তামা। আমাদের এখানে যারা নিতে চান ইনশাল্লাহ বাসাবাড়ির জন্য হান্ড্রেড পারসেন্ট আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এবং আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি, আপনি যেভাবে খুশি আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে প্রতিষ্ঠানে এসে প্রুফ করে নিতে পারবেন যে তামা কিনা, ফায়ার প্রুফ কিনা এবং গ্যারান্টি কীভাবে দিচ্ছি, আপনারা এগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো কেবলসগুলো তামার বললাম, আমরা এই রেটগুলো বলে।